ইমানটা কি জিনিস? আমি বলছি আমি ইমানদার, কিন্তু ইমানের অর্থই আমার জানা নাই। ইমান আমনুন শব্দ থেকে আসছে ইমান। আমনুন মানে আমনুন। আল্লাহ বলছেন কোরআনে, আল্লাযিনা আমানু, যারা ইমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, এবং ইমানের ভিতরে যারা শিরক মিশ্রণ করেনি, উলাইকা লাহুমুল আমন, আল্লাহ বলছেন ওরাই হচ্ছে নিরাপদময়। তার মানে ইমানের একটা অর্থ কি হলো? নিরাপদ। ইমান শব্দের অর্থ কি? নিরাপদ। আজকে কি কেউ নিরাপদ? নিরাপদ না। সমাজে কেউ কি নিরাপদ বলতে পারবে কেউ যে আমি নিরাপদে আছি, আমি আমার ঠিক মতো অধিকার পাচ্ছি, আমি আমার সম্পদের অধিকার, আমার অর্থের অধিকার, আমার ন্যায় বিচারের অধিকার, আমার মান সম্মানের অধিকার, আমার জীবন ধারণের অধিকার? না, আমি নিরাপদ নই। অথচ সবাই বলছে আমি ইমানদার। ইমান মানেই নিরাপদ। আমনুন শব্দটার অর্থই হচ্ছে নিরাপদ, সে নিরাপদে থাকবে। যেমন একজন শিশু মায়ের কোলে নিরাপদ, ঠিক একজন মানুষ যখন ইমানকে অন্তরে ধারণ করে সে আল্লাহর নিকটে নিরাপদ হয়ে যায়, সে আল্লাহর নিকটে নিরাপদ হয়ে যায়। কিন্তু যখন যেই জাতি ইমানের সাথে মোনাফিকি করবে আর আমলের সাথে গাদ্দারি করবে, সেই জাতি নিষ্পেষিত হবে, মার খাবে, পদদলিত হবে। এটা আল্লাহ বহু জায়গায় কোরআনে বলেছেন। আর যদি ইমানে ইমানকে ধারণ করতে পারেন, ইমানকে লালন করতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে সাহায্য করবেন, আজ হোক আর কাল হোক সাহায্য করবেন, যদি ইমান আপনার পাকাপোক্ত হয়, ইমান যদি আপনার ঠিক থাকে। কিন্তু আমরা শুধু বাহিরের লেবাসটা দেখে ধার্মিক সাজার চেষ্টা করি, কিন্তু আপনার অন্তরে ইমান শূন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, যদি এই জনপদের লোকেরা, এই দেশের লোকেরা যদি দুইটা কাজ করে, এক, আমার উপরে ঈমান আনবে, দুই, আমাকে ভয় করে চলবে, এই দুইটা কাজ যদি দেশের লোকেরা করতে পারে, তাহলে আমি আকাশ থেকে নিরাপত্তা, বরকত, রহমত, রুজি সব, আকাশের সব দরজা আমি খুলে দিব। কিন্তু আজকে নিরাপত্তা নাই কেন? আমার ইমানে দুর্বলতা, আমার ইমানে ঘাটতি। আজকে আমার জীবনের নিরাপত্তা নেই কেন? আমার ইমানের দুর্বলতা, আমার ইমানের ঘাটতি। আমি অধিকার থেকে বঞ্চিত কেন? যারা মানবাধিকারের ফেরিওয়ালা হয়ে বসে আছে, এরাই তো মুনাফেক, এরাই তো গাদ্দার, এরাই তো ইমান শূন্য, এরা আপনাকে কি নিরাপত্তা দিবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বহু জায়গায় উদাহরণ দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়াদারাবাল্লাহু মাসালান কারিয়াতান, আল্লাহ বলছেন আমি একটা সম্প্রদায়ের উদাহরণ দিচ্ছি, কানাত আমেনাতাম মুতমাইন্নাহ, যেই সম্প্রদায় ছিল নিরাপদ নিশ্চিন্ত, যেই সম্প্রদায় ছিল নিরাপদ নিশ্চিন্ত, ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকানিন, যেই সম্প্রদায়ের সব দিক থেকে রিজিক আসতো, ক্ষমা আসতো, বরকত আসতো, যেই সম্প্রদায় আল্লাহ রিজিক দিয়েছেন, বেহিসাব রুজি রুটি দিয়েছেন, ক্ষমা বরকত কল্যাণের দরজা খুলে দিয়েছিলেন, ফাকাফারাত বিআনউমিল্লাহ, কিন্তু ওই সম্প্রদায় যখন আল্লাহর সাথে কুফরি করলো, আল্লাহর নিয়ামতকে অস্বীকার করলো, আল্লাহ বলছেন ফাযাকাহাল্লাহু লিবাসাল জুই ওয়াল খাউফে, আমি তখন ওই সম্প্রদায়কে দুইটা জিনিস দিয়ে আক্রমণ করলাম, এক ক্ষুধা, আর এক হচ্ছে ভীতি। ক্ষুধা এবং ভীতি। অথচ ওই সম্প্রদায়, এটাকে মক্কা নগরীর কথা বলা হচ্ছে, মক্কা নগরী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিয়েছিলেন, দাওয়াতকে যখন তারা প্রত্যাখ্যান করে, আল্লাহ তখন এই কাফের মুশরিকদের উপরে ক্ষুধা এবং ভীতি চাপিয়ে দিয়েছিলেন। এমনকি মক্কার কাফের মুশরিকরা কুকুর খেতে বাধ্য হয়েছে, ময়লা অভুক্ত কুখাদ্য খেতে বাধ্য হয়েছে দারিদ্রতার কারণে, খাদ্যের অভাবে। যখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বললেন, আপনি তো দয়ার নবী, আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে আবার রহমতের দরজা খুলে দেওয়া হয়। তবে এই আয়াত সূরা নাহালের একশো বারো নম্বর আয়াত প্রমাণ করে, যেই জাতি আল্লাহর বিধানের সাথে কুফরি করবে সেই জাতিকে আজ হোক আর কাল হোক তাকে আল্লাহ ভীতি চাপিয়ে দিবেন, দারিদ্রতা দিয়ে মারবেন। জানি না কি জানি গাজার মতো বাংলাদেশে হয় কিনা, আমি বড় ভয় আছি। আজকে গাজার শিশুর দিকে আপনি তাকাতে পারছেন না, মনে হচ্ছে যেন জীবন্ত কঙ্কাল, মনে হচ্ছে যেন জীবন্ত কঙ্কাল। কৃত্রিম দুর্ভিক্ষ তৈরি করা হয়েছে। এই ইহুদি, এই হায়না নিকৃষ্ট দলেরা সীমান্ত সৈন্য বন্ধ করেছে, বাহির থেকে খাদ্য গোদাম ঢুকতে দিচ্ছে না, কত নির্যাতন। আসলে খাদ্যের অভাব নেই, কিন্তু আজকে এই জাতিসংঘ মানবাধিকারের ফেরওয়ালা কোথায়? আশ্চর্য কথা। আবার শোনা যাচ্ছে যে বাংলাদেশে আপনার ঢাকাতেই নাকি মানবাধিকার কমিশন গঠন করবে। মানবাধিকার কমিশন গঠন করবে কেন?
বাংলাদেশে মানবাধিকারের দরকার নেই, এদেশে হাজারো মসজিদ আছে, লক্ষ আলেম ওলামা আছে, এই দেশে মানবাধিকারের দরকার নেই, এদেশের আলেম ওলামা আছে, ইসলাম আছে। যদি ইসলাম আলেম ওলামা ঠিক জায়গায় নেতৃত্ব দেয়, যদি ইসলাম নেতৃত্বে আসে, ইসলাম জাতিকে মানবতা শিখাবে। ইহুদি খ্রিস্টানের তৈরি করা ওই জাতিসংঘ থেকে আমাদের কিছু নেওয়ার প্রয়োজন নেই। মানবাধিকার তো দেখানোর কথা ছিল গাজাতে গিয়ে, মানবাধিকার তো দেখানোর কথা ছিল আপনার কাশ্মীর, লেবানন, আপনার সোমালিয়া, এই দিক এদের কাছে মানবাধিকার দেখানোর কথা ছিল। কিন্তু আশ্চর্য কথা, বাংলাদেশে মানবাধিকার ঢাকায় কমিশন গঠন হবে কেন জানেন? ট্রান্সজেন্ডারকে প্রমোট করার জন্য, নারীবাদীকে বেশ্যালয়ের মতো রাস্তায় ঘোরার সুযোগ দেওয়ার জন্য। উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে আগস্ট জাতিসংঘ গঠিত হয়েছে। সেই কাল থেকে আশি বছর পর্যন্ত জাতিসংঘ মুসলমানের পাঁচ পয়সা উপকার করেনি ক্ষতি ছাড়া। আর এই বেকুবেরা জাতিসংঘের কাছে বিচার দেয়। গাধা, সাতান্নটা রাষ্ট্র, আল্লাহর কাছে বলি, আল্লাহ এই সাতান্নটা রাষ্ট্রের জন্য তুমি আলাদা মুসলিমদের একটা আলাদা জাতিসংঘ গড়ার তুমি তৌফিক দান করো। আমি আমার অধিকার চাইবো হিন্দুর কাছে মানে, আমি আমার অধিকার চাইবো খ্রিস্টানের কাছে মানে, আমি কি এতিম? আমি না আছি আমার দার্শনিক শক্তি, সাহিত্য শক্তি, বৈজ্ঞানিক শক্তি, আমার কি নেই? আমার আছে কোরআন হাদিস, শ্রেষ্ঠ জ্ঞানের ভান্ডার, আমি কেন এতিম হব? কিন্তু আজকে আমি মোনাফেক হয়েছি, কাপুরুষ হয়েছি ওই ইহুদি খ্রিস্টানের নীতি মেনে নেওয়ার কারণেই। আজকে মার খাচ্ছে কেন মুসলমান? কেন অধিকার থেকে বঞ্চিত? আল্লাহ এই কথা কোরআনে বলছেন, যখনই মানুষ আমার বিধানের সাথে কুফরি করবে তখনই সে যেই হোক, যত বড়ই হাজি হোক, আমি তাকে ক্ষুধা দিয়ে, আমি তাকে ভয় দিয়ে, আমি তার জীবন নাশের মাধ্যমে তাকে আমি ধ্বংস করে দিব, যদি আমার বিধানের সাথে কুফরি করে। সেকুলারিজম, ক্যাপিটালিজম, ন্যাশনালিজম, ডেমোক্রেসি সব কুফরি মতবাদ। আর আপনি দাড়ি টুপি লাগিয়ে চলে গেলেন ওর কাছে, আপনি বুঝতেই পারেননি আল্লাহর তাওহীদ কি জিনিস, ইসলাম কি জিনিস, আপনি বুঝতে পারেননি। আল্লাহ বলছেন ওই জাতিকে আমি ক্ষুধা দিব, দারিদ্রতা দিব, আমি অনিরাপত্তা দিব, যেই জাতির ভিতরে ঈমান থাকবে না, যেই জাতির ভিতরে তাওহীদ থাকবে না। আজকে এই ঈমানের স্বল্পতার কারণেই আমরা নিরাপত্তা থেকে বঞ্চিত।